সামনে আয়।
ঠিক বলেছিস, তুইও একদিন আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিলি, আমার মেয়েটাকেও তোরা অত্যাচার করে মেরে ফেলেছিলি। দেখ চিনতে পারিস কিনা।
আমাকে ক্ষমা করে দাও, আমি হাত জোর করে বলছি, তোমার পায়ে পড়ছি, এবারের জন্য মাফ করে দাও।
সেদিন তো আমিও হাত জোর করে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কই সেদিন তো দয়া দেখাসনি তুই।
আমি এখন ভালো হয়ে গেছি, আমার যা টাকা পয়সা আছে সব আপনাকে দিয়ে দেব।
মৃত্যুকে সামনে দেখে ভয় পেয়ে গেলি, কোথায় সেই বাহাদুরি? শুধু টাকার লোভেই তোরা অসহায় মানুষের দুটি প্রাণ কেড়ে নিলি। আজ তোকে মেরে ইহলোক ত্যাগ করব।
পত্রখানি পেয়ে তিনি ভয় পেয়ে যান, বুঝতে পারেন বিপদ ঘনিয়ে এসেছে। মোহনবাবু মনে মনে সিদ্ধান্ত নিলেন পুড়িয়ে ফেলবেন, বাড়ির বাইরে আগুনে পুড়াতে যাবেন। ঠিক এমন সময় মোহনবাবু ভয়ে দাঁড়িয়ে পড়েন, তবে কাউকে দেখতে পান না। পরক্ষণেই পত্রখানা পুড়িয়ে ফেলেন। ঘরে এসে দরজা বন্ধ করে পিছনে তাকাতেই দেখে দুটি কালো মূর্তি সামনে এসে দাঁড়ায়।
কে তোমরা? আমার ঘরে কেন এসেছো? দয়া করে এক্ষুনি বেরিয়ে যাও।
জঙ্গল বাড়ি আগুনে পুড়ছে। মনে পড়ে সেই ভয়ঙ্কর রাতের কথা? বৃদ্ধ হয়ে গেছেন, পুরনো স্মৃতি আর মনে নেই, তাই না মোহনবাবু?
এবার চিনতে পেরেছি, আপনি অনিতা, উনি হরি কাকু। কিন্তু তোমরা তো মারা গিয়েছিলে, আবার ফিরে এলে কি করে?
আমরা মরেও মুক্তি পাইনি, আমাদের ভয়ঙ্কর কষ্ট দিয়ে মারা হয়েছে, তাই আমরা আত্মা হয়ে গেছি। পাপীদের মেরে তারপর ইহলোক ত্যাগ করব।
এবার বলো, তুমি সেই পাপীদের বাঁচাতে চাইছো কেন?
আমি কেন বাঁচাতে চাইবো বলুন? সেই নৃশংস রাতের ঘটনা আজও মনে হলে শিউরে উঠি আমি। মাঝে সাঝে সেই ঘটনা আমার স্বপ্নে আসে। সেদিন আমি একা ছিলাম, তাই কিছুই করতে পারিনি।
তাহলে কেন ওদের সাহায্য করছো? কেন ওদের বাড়িতে গিয়ে বলছো লাল খামের পত্র যে পড়বে তার মৃত্যু নিশ্চিত?
ও, তাহলে আপনারাই সেই লাল খামের চিঠি পাঠাতেন? দেখুন, চল্লিশ বছর আগের ঘটনা হবে হয়তো। সেদিন অন্ধকার রাতে কে বা কারা এই জঘন্য ঘটনা ঘটিয়েছিল আমি তাদেরকে চিনতে পারিনি। যা করেছি না জেনেই করেছি।
দেখুন মোহনবাবু, সবাইকে আমরা মেরে ফেলেছি, তবে সেই ঘটনার মূল চক্রান্তকারী দুজন এখনো বেঁচে আছে, আর আপনি তাদেরকে সতর্ক করে দিয়েছেন।
আমি জানতাম না ওরাই সেই পাপী যাদের কারণে দুটো অসহায় মানুষের প্রাণ চলে গেছে। তাহলে কোনোভাবেই ওদেরকে আমি বলতাম না। কিন্তু কিন্তু আপনারা কেন আমার নামে চিঠি দিলেন?
ওটা কোনো মৃত্যুর চিঠি ছিল না, আপনাকে সতর্ক করা হয়েছিল যেন আপনি ওদের থেকে দূরে থাকেন। কিন্তু তারপরও আপনি চিঠিটা না পড়ে পুড়িয়ে ফেললেন।
আমি ভয়ে পুড়িয়ে ফেলেছি। আমি বলি কি, এবার পুলিশের সাহায্য নিলে কেমন হয়? থানার বড়বাবু আমার বেশ ভালো বন্ধু।
চল্লিশ বছর পেরিয়ে গেছে, কোনো প্রমাণ আর অবশিষ্ট নেই। মোহনবাবু, আমরা আত্মা হয়ে প্রতিশোধের আগুনে যুগ যুগ ধরে জ্বলছি। যতদিন বদলা নিতে না পারবো ততদিন আমরা মুক্তি পাবো না।
আমি আপনাদের সব সময় পাশে আছি। বলুন আমাকে কি করতে হবে?
ওদের মন থেকে এই ধারণাটা পাল্টে দিতে হবে। কিভাবে করবেন সেটা আপনি জানেন। মনে রাখবেন, আগামী অমাবস্যার আগে।
এই কথা বলে আত্মা দুজন অদৃশ্য হয়ে গেল। পরের দিন পোস্ট অফিসে গিয়ে দেখেন আরেকটি লাল চিঠি এসেছে, তবে অন্য নামে, জগাইনাথ, গ্রাম শকুন্তলা। পোস্টমাস্টার মনে মনে ভাবেন আজই শকুন্তলা গ্রামে গিয়ে পত্রখানা দিয়ে আসবেন। এই পাপীদের শাস্তি হওয়াটা খুবই জরুরি। এমন সময় ধীরেন রায়চৌধুরী ওর বন্ধুকে নিয়ে পোস্ট অফিসে হাজির।
কেমন আছেন মোহনবাবু? আপনি আমাদের প্রাণ বাঁচিয়ে দিলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে ওটা আমার একটা ধারণা ছিল, পরে ভুলটা বুঝতে পারলাম। গতকাল আমার নামেও একটা লাল খামের পত্র এসেছিল।
কি বললেন মাস্টার বাবু? আপনার কাছেও লাল খাম এসেছিল? কি লেখা ছিল ভেতরে?
কি আর বলবো আপনাদের, এক মাস পর আমি নাকি কোটিপতি হব। কেউ হয়তো মজা করার জন্যই লিখেছে।
কিন্তু সেদিন যে বললেন খামটা খুললে বিপদ হবে, ভয়ে আমি তান্ত্রিক ডেকে অনেক পুজো পাঠ করিয়েছি, পত্রখানা তান্ত্রিককে দিয়ে দিয়েছি।
আজই চলে যা তান্ত্রিকের বাড়ি, পত্রখানা নিয়ে চলে আয়। ভেতরে গুপ্তধনের সন্ধান দেওয়া থাকতে পারে।
ঠিক বলেছ জগাইদা, না হলে আমরা বেঁচে আছি কি করে? আমি আজই গিয়ে পত্রখানা নিয়ে আসব।
শোন, কার বুকের পাঠা আমাদেরকে মারে? এক সময় আমাদের নাম শুনলে মানুষ ভয়ে কাঁপত, সেই দিনের কথা ভুলে গেলি ধীরেন?
কিন্তু ওরা তিনজন মরল কি করে, তাও আবার একদিনে? বুঝতে পারছি না জগাইদা, কি করে হলো।
কেন বুঝিস না, ওদের সময় হয়ে গেছে, তাই ওরা চলে গেছে।
আজও আর একটা পত্র এসেছে, এই যে লাল খাম, নাম জগাইনাথ, গ্রাম শকুন্তলা।
কি বললেন, জগাইনাথ? আরে উনি তো জগাইনাথ, গ্রাম শকুন্তলা।
যাক, আমাকে আর কষ্ট করে পৌঁছে দিতে হবে না।
বুঝলেন মাস্টার বাবু, প্রথমে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, এখন মনে হচ্ছে ভালো কিছু লেখা থাকতেও পারে। জীবনে তো অনেক কিছুই করেছি।
গুপ্তধন আর যাই হোক না কেন, পত্রখানা পড়েই জানতে পারবেন কি লেখা আছে।
দেখুন মাস্টার বাবু, শৈশবে আমরা অনেক গুপ্তধনের সন্ধান করেছি। আমার বিশ্বাস কিছুর ইঙ্গিত থাকতে পারে এই পত্রের ভেতরে। দিন, জগাইদাকে পত্রখানা দিয়ে দিন।
আপনার ইচ্ছে হলে আপনি এক্ষুনি পড়ে নিতে পারেন।
এখানে পড়া ঠিক হবে না, বাড়িতে গিয়ে শান্ত হয়ে দেখে নেব।
এবার চলো জগাইদা, আমাকে আবার তান্ত্রিকের বাড়ি যেতে হবে।
পত্রখানা পড়ে জগাইনাথ বেশ চিন্তায় পড়ে যান। লাল খামের ভিতর লেখা ছিল, আজ তোমাকে নিতে আসব। ঠিক তখনই ভয়ঙ্কর কিছু দেখতে পান।
কে ওখানে দাঁড়িয়ে? সামনে এসো বলছি, সামনে এসো। ওরে বাবারে, এ মনে হচ্ছে ভূত। এখানে কি চাস?
ধীরেন রায়চৌধুরী বাগান বাড়িতে বসে নেশা করছিলেন। এমন সময় কেউ একজন ওনার সামনে এসে দাঁড়ায়।
কে দাঁড়িয়ে আছিস? সামনে আয়। আড়ালে দাঁড়িয়ে আমাকে ভয় দেখাবি না। তুই জানিস আমি কে? তোর মতো কত লোককে আমি নদীতে কেটে ভাসিয়ে দিয়েছি। সামনে আয়।
ঠিক বলেছিস, তুইও একদিন আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিলি। আমার মেয়েটাকেও তোরা অত্যাচার করে মেরে ফেলেছিলি। দেখ চিনতে পারিস কিনা।
আমাকে ক্ষমা করে দাও, আমি হাত জোর করে বলছি, তোমার পায়ে পড়ছি, এবারের জন্য মাফ করে দাও।
সেদিন তো আমিও হাত জোর করে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কই সেদিন তো দয়া দেখাসনি তুই।
আমি এখন ভালো হয়ে গেছি, আমার যা টাকা পয়সা আছে সব আপনাকে দিয়ে দেব।
মৃত্যুকে সামনে দেখে ভয় পেয়ে গেলি? কোথায় সেই বাহাদুরি? শুধু টাকার লোভেই তোরা অসহায় মানুষের দুটি প্রাণ কেড়ে নিলি। আজ তোকে মেরে ইহলোক ত্যাগ করব।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে কি দেখছেন?
এই রতনপুরে হচ্ছেটা কি? এক মাসের মধ্যে এতগুলো প্রাণ চলে গেল। আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই লাল খামের রহস্য। তদন্ত হলে দেখবেন সব বেরিয়ে আসবে।
কেন শুধু শুধু ঝামেলায় পড়তে যাচ্ছেন? আমি খবর নিয়ে দেখেছি, যারা মারা গেছে ওরা সবাই ভয়ঙ্কর লোক ছিল। মানুষ খুন করা ওদের কাছে ডাল ভাত। আশেপাশের গ্রামের মানুষও ওদেরকে পছন্দ করে না।